বরফ গলে গেলেই দেখা যায় শত শত মানুষের কঙ্কাল। হিমালয়ের কোলে লুকিয়ে আছে এক মৃত্যু উপত্যকা। আমরা কথা বলছি উত্তরাখণ্ডের রূপকুণ্ড হ্রদ নিয়ে, যাকে স্থানীয়ভাবে বলা হয় কঙ্কাল হ্রদ। বছরের বেশিরভাগ সময় এই হ্রদ বরফে ঢাকা থাকে, কিন্তু গ্রীষ্মে যখন বরফ গলে যায় প্রকাশ পায় শত শত মানুষের কঙ্কাল, এক ভয়ঙ্কর দৃশ্য। এটি কোনো যুদ্ধ বা মহামারীর ফল নয়। প্রশ্ন হলো, এতগুলো কঙ্কাল এখানে এলো কিভাবে? বিজ্ঞান আর পুরাণ দুইয়েই এর ব্যাখ্যা আছে। ভারতে এমন আরো রহস্যময় ভ্রমণস্থানের গল্প জানতে আমাদের ভবঘুরে পেজটিকে ফলো করুন। বিজ্ঞান বলে, ডিএনএ পরীক্ষা বলছে তারা ছিল ভিন্ন ভিন্ন গোষ্ঠীর। দুটি ভিন্ন সময়ে সম্ভবত শিলাবৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছিল তীর্থযাত্রীরা। আর পুরাণ, স্থানীয় লোকগাথা বলে দেবী নন্দা দেবীর অভিশাপেই এই মৃত্যু ঘটেছিল। কেউ কেউ মনে করেন এটি নন্দা দেবীর রাজজাত যাত্রার সঙ্গে সম্পর্কিত। রূপকুণ্ড হ্রদ আজও প্রকৃতির কোলে এক অমীমাংসিত রহস্য। বরফ আর কঙ্কালের এই গল্প শুনতে একবার ঘুরে আসুন উত্তরাখণ্ডে।